নোয়াখালীর বেগমগঞ্জে খালে পড়ে যাওয়া মাইক্রোবাস থেকে বেঁচে ফেরা যাত্রীদের অভিযোগ, চালকের খামখেয়ালিতে সাতজনকে হারিয়েছেন তারা। তাদের অভিযোগ, বারবার বলা সত্ত্বেও বিশ্রাম না নিয়ে ঘুম চোখে মাইক্রোবাস চালাচ্ছিলেন চালক রাসেল। পরে গাড়িটি খালে পড়ে গেল, দরজা লক খুলে না দিয়ে নিজে জানালা দিয়ে পালিয়ে যান। বুধবার লক্ষ্মীপুর সদর উপজেলায় উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকায় কাঁসারি বাড়িতে আহাজারি করতে করতে এমন অভিযোগ করছিলেন ওমান প্রবাসী বাহার উদ্দিন, তার বাবা আব্দুর রহিম সহ অন্যরা। একসঙ্গে পরিবারের সাতজনকে হারিয়ে বাড়িটি জুড়ে চলছে শোকের মাতম। কান্না ভেঙে পড়তে দেখা গেছে স্বজনদের। শোকের কাতর হয়ে পড়েছেন প্রতিবেশীরাও। স্বজনরা জানান, ওমান প্রবাসী বাহার উদ্দিন আড়াই বছর পর দেশে ফিরছেন, তাই বাড়িতে ছিল উৎসবের আমেজ। মঙ্গলবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বাড়ি নিয়ে আসতে মাইক্রোবাস নিয়ে রাজধানীতে যান পরিবারের এগারো সদস্য। পরে বাহারসহ বারো জন মাইক্রোবাসে বাড়ির পথে রওনা হন। কিন্তু বুধবার ভোরে বাড়ি থেকে মাত্র দশ কিলোমিটার আগে নোয়াখালী বেগমগঞ্জের আলাইয়াপুর ইউনিয়নের পূর্ববাজার এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের পাশে খালে পড়ে যায় তাদের গাড়িটি। বাহারুদ্দিন বলেন, মাইক্রোবাস চালক রাসেল ঘুম চোখে নিয়ে গাড়ি চালাচ্ছিল, তা খেয়াল করায় কয়েকবার তাকে গাড়ি থামিয়ে বিশ্রাম নিতে বলা হয়েছিল, কিন্তু তিনি তা করেননি। এর মধ্যে কয়েকবার কুমিল্লায় দুর্ঘটনায় পড়তে পড়তে বেঁচে যান তারা। শেষ পর্যন্ত গাড়িটি সড়কের পাশে খালে ফেলে দেয় ঘুমন্ত চালক। বাহারুদ্দিনের বাবা আব্দুর রহিম বলেন, গাড়িটি খালে পড়ে গেল, তাৎক্ষণিক ডুবিনি, ধীরে ধীরে ডুবছিল। তখন তারা চালককে গাড়ির লক খুলতে বলল, চালক খুলে দেয়নি। সে নিজে গাড়ির কাচ নামিয়ে বের হয়ে পালিয়ে যায়, কাউকে বাঁচানোর চেষ্টাও করেনি। এক পর্যায়ে ডুবতে থাকা গাড়ি থেকে বের হয়ে আসতে সক্ষম হন বাহার উদ্দিন, আব্দুর রহিম, বাহারের শ্বশুর ইস্কান্দার মির্জা। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে মারা যান। তাদের মরদেহ উদ্ধার করা হয়েছে। স্বজনরা সেগুলো বাড়িতে নিয়ে গেছেন বলে জানান ওসি।
ওসি আরও বলেন, দুর্ঘটনার পরপরই চালক পালিয়ে গেছেন, তাকে খুঁজে বের করার চেষ্টা চলছে।
কিছু জানি না। ওনারা কালকে দুপুরে আমার আঙ্কেলকে আনতে গেছে, পরে আসার সময় ওনারা অ্যাক্সিডেন্ট করে খালে পরে আমার ফুফুরা মারা গেছে।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন।